মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখা কর্তৃক ঘোষিত শ্রীবর্দী উপজেলা জামাত ইসলামী সেক্রেটারির উপরে ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলা এবং তাকে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষে, বিক্ষোভ মিছিল শেষে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর শেরপুর জেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা হাফিজুর রহমান সহ দশ দলীয় ঐক্যজোটের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সংগ্রামী জনতা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, দুঃখ ভরাক্রান্ত নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই নির্বাচনকে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন ভেবে আমরা সহজ সরল মনে নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। প্রশাসনের উপর আস্থা রেখে জুলাই বিপ্লবের রক্তের সঙ্গে বেইমানি না করে এই প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, এটাই ছিল আমাদের আশায়। কিন্তু আমরা দুঃখজনক এবং লজ্জাজনকভাবে ঝিনাইগাতীতে প্রশাসনের যে আচরণ লক্ষ্য করেছি তা আমাদেরকে আশাহত করেছে। সম্মানিত ভাই বন্ধুগণ, এই আশাহত চিরদিনের জন্য আশাহত হওয়া নয়, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তাই আমরা এই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশের যে বিপ্লব সংগঠিত করেছি, যেভাবে প্রশাসন যদি দ্বিতীয়বার আর কোথাও এরকম দুর্বলতা প্রকাশ করে, পাঁচই আগস্টের বিপ্লবের পুনর্রূপ ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। সন্ত্রাসী যারা, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, মনে করেছেন এই দেশের ফ্যাসিস্টরা আমাদেরকে পনেরো বছর প্রশাসন যন্ত্র দিয়ে আমাদেরকে যেভাবে দাবিয়ে রেখেছিলেন, আপনারা আপনাদের বেশি শক্তি দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখবেন। আপনাদেরকে প্রথমবারের মতো আমরা ক্ষমা করেছি, ছাড় দিয়েছি, কিন্তু এরপরে দ্বিতীয় কোনো হামলার চেষ্টা করা হলে দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাল্লাহ। যারা এমপি হওয়ার স্বপ্ন দেখে মানুষের রক্তে হাত রঞ্জিত করছেন, মনে রেখেন, যারা অতীতে পনেরো বছর মানুষের রক্ত চুষে এমপি মন্ত্রী হয়েছিল, তারা দেশে থাকতে পারে নাই। মানুষের টাকা চুষে চুষে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে আপনার পেট ভরে নাই। এখন আপনি মানুষের রক্ত চোষা শুরু করেছেন। এই হায়ানার মতো আচরণ বাংলার জনগণ নয়, শুধু শ্রীবর্দী ঝিনাইগাতী সহ শেরপুরের জনগণ মেনে নেবেন না।
সুতরাং সর্বশেষ সময়ে আমি সাবধান করে দিতে চাই, আসুন আমরা অনেক রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছি। এই বাংলাদেশের জনগণের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সহ সকলের নিরাপত্তার স্বার্থে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে সকল দলকে আহ্বান জানাবো। আসুন আমরা জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা রাখি, জনগণের রায়ের প্রতি আমরা সিলেট দিয়ে আগামী নির্বাচনে যে বিজয়ী হবে তাকে আমরা মেনে নিব। তাহলে দেশ রক্ষা হবে, জাতি রক্ষা হবে, স্বাধীনতা রক্ষা হবে, সার্বভৌমত্ব রক্ষা হবে, অর্থনীতি রক্ষা হবে, রাজনীতি রক্ষা হবে। তা না হলে এই দেশ অন্য একটা রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। সংগ্রামী জনতা, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, কোন রাজনৈতিক দল যদি এই নির্বাচনকে বানচাল করার মাধ্যমে যদি এই দেশকে অন্য দেশের করতলগত রাজ্য বানানোর সুযোগ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করে, আরেকটা গণ বিপ্লবের মাধ্যমে তাদেরকেও প্রতিহত করবেন কিনা কি বলেন? আমি সর্বশেষ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের আইওয়াস করে ঝিনাইগাতীর ইউএনও এবং ওসিকে প্রত্যাহার করেছেন, নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানাই। কিন্তু আজ পর্যন্ত আপনারা দেখেছেন মোবাইলে মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে কারা কিভাবে কাকে হত্যা করেছে, কিভাবে আক্রমণ করেছে, সকলেই চিহ্নিত। এই চিহ্নিত মানুষগুলোকেও একদিনও কাউকে আপনারা এখনো ধরতে চান নাই। এ থেকে প্রমাণিত হয় ওই ঝিনাইগাতীর ইউএনও এবং ওসি শুধু এদের সঙ্গে জড়িত নয়, তাদেরকে পর্দার সামনে থেকে সরিয়ে দিয়ে আপনারা এখন নতুন দাওয়া খেলা শুরু করেছেন। সাবধান করে দিতে চাই, যদি অতি দ্রুত রেজাউল ভাইয়ের খুনিদের বিচারের আওতায় না আনা হয়, আইনের আওতায় না আনা হয়, আপনাদেরকেও ক্ষমা করা হবে না। এই ডিসি অফিস, এই এসপি অফিস ঘেরাও করার মাধ্যমে আপনাদের প্রত্যাহার করা না পর্যন্ত কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাল্লাহ। আমি আগামী দিনের এই সংগ্রামের সকলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।